সকালবেলা খুব আরাম করে ঘুমাচ্ছিলাম, পিঠা বানানো হবে এই ডাকে ঘুম থেকে জেগে উঠলাম, মানে জেগেই ছিলাম, বিছানা ছেড়ে উঠলাম। তারপর এসে পিঠা বানানো শুরু করে দিলাম। খুব মজা লাগছিল, কারণ এই পুলি পিঠা বানাতে আমার খুব ভালো লাগে, কারণ দেখতে সুন্দর লাগে। এত সুন্দর পুলি পিঠাগুলো বানানো হচ্ছে। আর শীতের সকালের শীতের সকালে পিঠা বানানোর আমেজই আলাদা। এদিকে পুলি বানাচ্ছিলাম আর এইদিকে আরেকটা চুলাতে সাতখোলা পিঠা বানানো হচ্ছিল। আসলে সাতখোলা পিঠা দিয়ে ভিজানো বানানো হবে। সাতখোলা পিঠা বানানো শেষ, এবার এগুলো দুধে ভিজানো হবে। দুধের মধ্যে নারকেল ছিল, চিনি ছিল, সব দিয়ে আগে দুধের একটা কি বলবো গ্রেভি করে নেওয়া হয়েছিল। এরই মধ্যে ভিজাতে ভিজাতে এরই মধ্যে পুলি পিঠাগুলাও বানানো শেষ। এখন এই পিঠাগুলো ভাজানো হবে। পুলি পিঠাও কিন্তু দুধে ভিজানো হয়, তাতে রস পিঠা বানানো হয় পুলি পিঠা দিয়ে, কিন্তু আজকে আর সেটা বানানো হবে না, কারণ একটা রস পিঠা হচ্ছে, একদিনে দুটো রস পিঠা খাইতে খেতে ভালো লাগে না আর কি। এই পিঠাগুলো ভাজা শেষ, সো এগুলো রাখা হয়েছে। এরপর বানানো হলো তেল পিঠা, যেটাকে আসলে পাকান পিঠাও বলা হয়। সো এই তেল পিঠা এত সুন্দর হয়ে ফুলে দেখে খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে, মজা লাগে দেখতে। এগুলো শেষের দিকে ছিল, সো তেল একটু ময়লা হয়ে গেছিলো আর কি। তো ব্যাপার না, ওগুলো আটারই গুঁড়া পুড়ে গেছিলো। তো পিঠা বানানো এটাও শেষ, পাকান পিঠা যেটাকে বলে, আমরা তেল পিঠা বলি, তেল পিঠা বানানোও শেষ। কে কী নামে ডাকেন এই পিঠাকে জানাবেন। সো এবার আমি কি করব, সকালের খাওয়া দাওয়ার একটা তো ব্যবস্থা করতে হবে। তখন পর্যন্ত কিচ্ছু খাই নাই পিঠা বানানোর তালে। হ্যাঁ, সো একটা ডিম পোচ করে নিলাম। ডিম পোচে একটু লবণ দিয়ে দিলাম। ডিম পোচ দেখতে তো খুব ভালো লাগে আমার, আর ডিম পোচ করাও সহজ, খুব মজা লাগে। ডিম পোচটা জাস্ট উল্টে নিয়েই আমি ঠিক মানে কুসুমটা আধায় রাখলাম। এরই মধ্যে আমি সালাদগুলো কেটে নিলাম, টমেটো, শসা, গাজর, তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, ডিমটা রেখে দিলাম ডিম পোচ, এবং সামান্য একটু ভর্তা আমি নিব আর কি, আলু ভর্তা, হালকা সরকার, খুব ঝাল ঝাল করে আলু ভর্তা, খুব মজা ছিল। সো এখন ঠিক এটাই আমার সকালের নাস্তা ছিল। একটুখানি লবণ ছিটিয়ে নিলাম এবং তারপর খাওয়া শুরু করে দিলাম। সালাদ, আলু ভর্তা, তারপর ডিম পোচ, এইভাবে খুব আয়েশ করে খাচ্ছিলাম। খুব ভালো লাগছিলো। এই যে ডিমটা কিন্তু একটু একটু কাঁচা রেখেছে, অর্থাৎ আমার এই নরম কুসুম খেতে খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই পছন্দ, এখন পর্যন্ত পছন্দ আছে। খুব আয়েশ করে খেলাম। খাওয়া দাওয়া আমার একটু আরাম করেছে, আমি খুব মজা করে খেতে পছন্দ করি, কারণ আমি ফুডি, রিল্যাক্সে খেতে পছন্দ করি। খাওয়ার সময় আমার কথা বলাটা অপছন্দের কাজ, মানে অপছন্দের না ঠিক, ভালো লাগে না, মনে হয় একটু আরাম করে খাই। সো একটু আরাম করে খেয়ে নিলাম, তবে ভিডিও করতে ভালো লাগে। খাওয়া শেষ, এবার পিঠাগুলো যতগুলো পিঠা ছিল সবগুলো একটু সাজিয়ে নিলাম, কারণ ওগুলো প্যাকেজিং হবে।
এগুলো বিশেষ একটা কারণে বানানো হয়েছে। আর এগুলো ছিল এই যে যেগুলো যেই সাতখোলা পিঠা ভিজিয়েছিলাম সেগুলা এইটা আর কি। সো সব পিঠা, পুলি পিঠা, তেল পিঠা, তারপর এই যে এটা সাতখোলার রস পিঠা, সবটা একসাথে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম, কারণ এখান থেকে প্যাকেজিং প্যাকেজিংটা করা হবে। সো প্যাকেজিংয়ের সময় আমি একটু লাইভও করে নিয়েছিলাম। আপনারা যারা দেখেছেন তারা দেখেছেনই, আর যারা দেখেন নাই আমার পেজে ঢুকে সরি আমার প্রোফাইলে ঢুকলে আমার লাইভেই দেখতে পাবেন, ওখানে ডিটেল বলা আছে। সো সব কাজ কমপ্লিট। এবার একটা এক গ্লাস পানি খেয়ে নিলাম এবং অবশেষে আমার এক কাপ চা পেলাম আর কি। চা বানিয়ে আয়েশ করে চা খাচ্ছিলাম, খুব মজা লাগছে। অনেকক্ষণ পর এক কাপ চা, আহা।